পরে আমার টোটাল বাতিটা বন্ধ করে দেয়, যাতে জেনেরা আইসা নামাজ টামাজ পড়ার ইবাদতের যাতে তাদের কোনো ক্ষতি না হয়।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বাংলার চিত্রে। আমরা বাংলার চিত্রে প্রতিটি পর্বে তুলে ধরি বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং আবহমান গ্রাম বাংলার চিত্র। আজকের পর্বটি নির্মাণের জন্য আমরা চলে এসেছি একটি ব্যতিক্রম জায়গায়। আমরা এই মুহূর্তে যেখানে আছি এটি জিন মসজিদ নামে পরিচিত। এছাড়াও এই মসজিদটির মূল নাম হচ্ছে হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহের মসজিদ। আমরা এই মসজিদের নানান ইতিহাস, ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরব। এই মসজিদটি নির্মাণ করা হয়েছে আজ থেকে আরো 400 বছর পূর্বে। আর মসজিদটি এই শাহবাজ রহমতুল্লাহ আলাইহ নির্মাণ করেছেন জিনের মাধ্যমে। আমাদের সাথে থাকুন, আমিও জানবো এই জিনের মসজিদ সম্পর্কে এবং আপনাদেরও জানাবো। পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকুন। আর হ্যাঁ, আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি এই Banglar Chitro চ্যানেলটি, তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ। এ মসজিদটি জিন মসজিদ নামেও পরিচিত।
হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ ইয়ামিন থেকে আসেন। ইয়ামিন থেকে আসার পরে উনি টঙ্গী তুরাগদিতে তার বাসস্থান ছিলেন। বাসস্থানে সে এখানে বন জঙ্গল ছিল, বাঘ ভাল্লুকের ভয় ছিল, এটা পাহাড় ছিল। এখানে উনি পছন্দ হওয়ার পরে উনি এখানে কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াত করতে করতে উপর দিক আকাশ দিয়া জিন আসা যাওয়ার পরে ওনার থেকে নেমে এসে মুরিদ হন। মুরিদ হওয়ার পরে উনি চিন্তা করেন এখানে একটা মসজিদ বানাই। এই শাহবাজ মসজিদ, হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ মসজিদ, এই মসজিদ জিন দ্বারা তৈরি করেন। পিছনে আমার আছে রওজা শরীফ ওনার হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ রওজা শরীফ। জীবিত থাকাকালীন সময় উনি এই জিন দ্বারা এই মসজিদ এবং এই মাজার নির্মাণ করে থাকেন।
জিনেরা ছিলেন তার অনেক ভক্ত। আজ থেকে প্রায় 400 বছর পূর্বে এই মসজিদটি হজরত খাজা শাহবাজ এটি নির্মাণ করেন। জনশ্রুতি রয়েছে খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহি এ মসজিদটি জিনের মাধ্যমে নির্মাণ করেছেন।
এ মসজিদটি ঢাকার হাইকোর্ট এবং চার নেতার মাজারের মধ্যখানে অবস্থান এর। শাহবাজ রহমতুল্লাহ ছিলেন একজন মহান সুফি, সন্ন্যাসী এবং ইসলামের প্রচারক ছিলেন। তিনি প্রাচীন বাংলার ইসলামের ধর্মপ্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ এবং জামে মসজিদ Bangladesh এর বিভিন্ন স্থান থেকে হাজার হাজার ভক্তের আগমন স্থল।
হ্যাঁ, এই যে শাহবাজ মসজিদটা দেখতে পাচ্ছেন, এই নিচে দেখেন কষ্টি পাথর দিয়ে গেটের পুরো আকৃত করা, এবং আমাদের যে মেম্বারের খুদমা হয় সেটাও কষ্টি পাথরের, এবং দরবার শরীফ আছে, মাজার শরীফের মধ্যে কষ্টি পাথর দিয়ে আকৃত করা আছে, ডিজাইন করা আছে। এই সেই, হ্যাঁ, সেই মুঘল আমলে এই কষ্টি পাথর সংস্কার হয়, ওই যে রং চুনা দেওয়া হয় এই মসজিদ এবং মাজারের মধ্যে। এটা হচ্ছে মাটি আছে, সুরকি আছে, চুনা আছে, এই ধারাই এই মসজিদ এই মাজার নির্মাণ করা হয়েছে। এটা হলো শাহবাজ হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ জীবিত কালাম থাকাকালীন সময় আমাদের বংশ পরম্পরা শাহবাজের সাথেই ছিলেন। আমি সপ্তমতম বংশধর।
এ মাজার শরীফে আসলে এক ধরনের শান্তি ও আধ্যাত্মিক প্রশান্তি লাভ হয়। এ মসজিদটিতে হজরত হাজী শাহবাজ রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করতেন এবং শিষ্যদের জ্ঞান দান করতেন, যা আজও তার অনুসারীরা পালন করে চলছেন। এ মাজারটি সাধারণত পবিত্র স্থান হিসাবেও পরিচিত। এখানে বিভিন্ন সময় ভক্তরা ওয়াজ মাহফিল ও মিলাদ মাহফিল করে থাকেন, যেখানে ভক্তরা তার আধ্যাত্মিক শক্তি এবং মঙ্গল কামনায় অংশগ্রহণ করেন। মসজিদটি ফজর থেকে এশা পর্যন্ত উন্মুক্ত থাকে ধর্মপ্রাণ মুসলমানদের জন্য। তবে রাত ৮টার পর জনসাধারণের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। জনশ্রুতি রয়েছে রাত ৮টার পর জিনেরা এখানে নামাজ পড়ে থাকেন, আর তাদের যাতে কোনো প্রকার বাধা না হয় সে কারণেই এ নিয়ম চালু রয়েছে কয়েকশো বছর ধরে।
চাচা না থাকলে এনে একটা থাম্বনেল ভিডিও।
এ মসজিদটির পাশেই শায়িত রয়েছেন হজরত খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহি।
আমাদের শাহবাজ রহমতুল্লাহ জিন, উনি জীবিত থাকাকালীন সময় এটা এই মসজিদ মাজারটা নির্মাণ করতেন জিন দ্বারা। হ্যাঁ, মোগল আমাদের পাহাড় পর্বত ছিল, জঙ্গল ছিল।
নাকি জিনরা নামাজ
এখানে জিন মসজিদ দুইটি আছে। যে মক্কা মধ্যে গেছেন উনি দেখবেন ওখানে জিন মসজিদ একটা পরিচিত নাম করে, এই জিন মসজিদের মতো আরেকটা জিন মসজিদ ছিল, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে কোরআন তেলাওয়াতের সময় জিনরা উপর দিয়ে আসা যাওয়া করতেন, নেমে এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুড়ি দিয়েছেন। আর আমাদের ঢাকা শহরে এটাকে জিন মসজিদ বলে। এই দুইটাই জিন মসজিদ আছে, একটা সৌদি আরবে মক্কার সাথে, আর একটা হলো এই ঢাকায়। নামাজের পরে আমার টোটাল বাতিটা বন্ধ করে দেয়, যাতে জেনেরা আইসা নামাজ টামাজ পড়ার ইবাদতের যাতে তাদের কোনো ক্ষতি না হয় বা ব্যতিক্রম না হয়। এই জন্যই আমাদেরকে আমার বংশ পরম্পরায় এই নিয়ম কানুন আমাদের দিয়ে গেছেন যে এশার নামাজের পরে সবকিছু বন্ধ রাখবা, এখানে জিনের আনাগোনা আছে অতিরিক্ত, ওদের যাতে ডিস্টার্ব না হয়, ওরা যাতে নামাজ পড়তে পারে। এই জন্য আমরা এশার নামাজ পরে আমরা টোটাল এটা বন্ধ করে রাখি।
৮টার পরে আর এমনি জনসাধারণ যারা তারা কেউ আসে না।
না, জনসাধারণ 8টার পরে জনসাধারণের আসা নিষেধ, আমরা তারপরেও জনসাধারণের জন্য 9টা পর্যন্ত খোলা রাখি এই মেইন গেটটা। আর এই জিন মসজিদে মনে করেন যাদের ভূত পেতনি দেওয়া দানব ধরে ওদেরকে নিয়ে আসলে ইনশাল্লাহ অবশ্যই ভালো হয়ে যান। আর বেশিরভাগই পুরান টাউনে আশেকান ভক্তবৃন্দ এই মসজিদ মাজারকে ওরা অনেক সম্মান ইজ্জত দেয় এবং মনের আশা তাদের আসলেই নামাজ পড়ে যায়, আল্লাহকে ফুরাত করে রজা শরীফে ইনশাল্লাহ তাদের আশা পূরণ হয়ে যায়। আর জুম্মার দিন অতিরিক্ত মুসল্লি হয়, এমনি পাঁচ ওয়াক্ত মুসল্লি কম হয়।
দর্শক, এই জিন মসজিদ সম্পর্কে নিজে জানতে জানতে আর আপনাদের জানাতে জানাতে আমি আজকের এই অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং বাংলার চিত্রের সাথেই থাকুন।